লাইভে। আসলে আপনারা আমার লাইভে সকলেই অ্যাড হয়ে ভাবতেছেন যে আপনাদের বৌদির কপালে এই সিঁদুরটা কিসের। তো আজকে আমার এক ভাস্তির বিয়ে, সেই ভাস্তির হলুদ কোটার জন্য বা হলদি কোটার জন্য আপনাদের বৌদি গিয়েছিল, তো যার জন্য কপালে সিঁদুর দিয়ে দিছে। আর একটু পরে হলুদ সন্ধ্যা হবে, বন্ধুরা সেখানে যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন আর আমাদের লাইভে সকলকে স্বাগতম।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাইভ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের লাইভে অ্যাড হন, আপনাদের সঙ্গে কথা বললে আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার এগুলো মানে করলে, কমেন্টগুলো পড়লে অনেকটাই ভালো লাগে। আর যখন আমাদের ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন তখন আমাদের মনটা ভরে যায় আর আমাদের ভিডিও করার আগ্রহটাও বেড়ে যায়। আর আজকে হচ্ছে আমাদের পাশের বাড়িতে আমাদের ভাস্তি হয়, তার বিয়ে। তো বিয়ের মানে বিয়ে না, বিয়ে অবশ্য কালকে, আজকে হলুদ সন্ধ্যা। হলুদ সন্ধ্যার জন্য মানে আমরা ওই বাড়িতে যাব। আর আমার যে কপালে যেটা দেখছেন এটা কিন্তু কেটে যায় নাই, এটা হচ্ছে সিঁদুর। মানে আমাদের হিন্দু সমাজে যতদিন বিয়ে হয় আগের দিন অথবা বিয়ের দিন আমাদের এখানে সবাই হচ্ছে হলুদ হলুদ করতে যায়। মানে গ্রাম অঞ্চলে হচ্ছে ঢেকি আছে, ঢেকিতে হলুদ কোটা হয়। আর এই হলুদ কোটার জন্য মানে যেসব মহিলারা যায় তাদের কপালে এরকম করে সিঁদুর দিয়ে দেয়। আর এই সিঁদুর দিয়ে দিছে, তো আমি এখন একটু করে হয়তো উঠাই ফেলবানি, কিন্তু এখন তা আপনার দাদা লাইভ করতেছে, ভাবলাম আমি একটু বসি। আর হয়তো বা বেশি সময় বসতেও পারবো না। আমাদের এখানে ছোট ছোট যে মেয়েরা আছে ওরা শাড়ি পরার জন্য আসবে, হলুদ সন্ধ্যা করবে, ওরা মানে খুব এনজয় করবে। তাই আমাকে বলছে একটু শাড়ি পরাই দিতে। তা আমি বলছি আসার জন্য, ওরা যখন আসবে আমি যাবো ওদেরকে শাড়ি পরানোর জন্য।
আসলে আপনাদের বৌদির খুব ভালো শাড়ি পরা সাজাইতে পারে, তো তার জন্য তাকে সবাই ডাকে, সেই কাজটাই একটু পরে করবে। তো বন্ধুরা সকলে লাইভে অ্যাড হন। আর সকলে কেমন আছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন সকলের কাছে অনুরোধ, আমার লাইভটি সকলেই শেয়ার করে দেবেন।
আর আমাদের এখানে মানে আমি বললাম যে একটা ভাস্তির বিয়ে আছে, তো আমাদের হলুদ সন্ধ্যা একটু রাত হলেই সবাই মানে হলুদ সন্ধ্যাটা করে। তো আমরা আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমরা হয়তো বা একটু পরে আবার লাইভে আসবো, কিন্তু কখন আসবো এটা বলতে পারবো না। সেটা হতে পারে আধা ঘন্টা পর, নতুবা এক ঘন্টা পর। কিন্তু এটুকু বলবো যে আমরা হলুদ সন্ধ্যাতে কিভাবে করে আমাদের ভিতরে এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে আমরা আবার যখন লাইভ করি প্লিজ তখন একটু আসবেন, যারা দেখবেন আসবেন, একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বলবেন যে আপনারা এইভাবে আহ হলুদ সন্ধ্যা করেন কিনা।
তো বন্ধুরা সকলেই একটু সাড়া দেন, আপনারা একটু কমেন্ট করে জানান আপনারা সকলে কেমন আছেন। আপনাদের একটু সাপোর্ট, কমেন্ট এগুলো পেলে আমরা আসলে ধন্য হয়ে যাই। তো বন্ধুরা সকলে একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ, মানে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনারা তো আমাদের পরিবারের একজন, আমাদের পরিবারে আসবেন, বেশি বেশি ভালোবাসবেন। আমরা মানে যাতে ভালো ভিডিও বানাতে পারি, আমাদের একটু উৎসাহ দেবেন। আর হচ্ছে হলুদ সন্ধ্যা সবাই করে, মানে সবাই এখন হলুদ সন্ধ্যা করে, এটা মুসলিম হোক বা হিন্দু হোক সবাই করে, কিন্তু জানি না কে কেমন হলুদ সন্ধ্যা করে। আমাদের বাবার বাড়িতে একরকম করে, এখন শ্বশুর বাড়িতে ভিন্নভাবে করে। তো জানি না আপনাদের ভিতর কিরকম করে হলুদ সন্ধ্যা। আমরা যে হলুদ সন্ধ্যা এখানে হবে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা লাইনে থাকবেন, কিছুক্ষণ পরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হলুদ সন্ধ্যা করে, কি আনন্দ করি, সবই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন,
আর আর এখন যারা আমাদের লাইভে আছেন, যারা আমাদের সাথে এখন আছেন, তাদেরকে হ্যাঁ তাদেরকে একটা কথা বলবো যে সবাই কেমন আছেন একটু কমেন্টে জানান।
যুক্ত আছেন।
আপনাদের এক একটা কমেন্ট আমাদের মানে হৃদয় ছুঁয়ে যায়, আমাদের খুব ভালো লাগে।
অনেকেই লাইভ দেখছেন, আসলে কে কেমন আছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু জানান আপনারা কেমন আছেন। হাই, হ্যালো, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। This support me, অবশ্যই সাপোর্ট করব। হাই, হ্যালো, তো আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানান
আশা করি সবাই ভালো আছেন। আর যারা আমাদের লাইভ দেখছেন তারা তো অবশ্যই অ্যান্সার করবেন যে আপনারা সবাই কেমন আছেন আর কি কোথা থেকে দেখছেন আমাদের একটু লাইভে যদি বলেন খুব ভালো লাগে।
অবশ্যই। হ্যালো, আজকে আপনার বৌদিকে একটু বেশি ভালো লাগতেছে, কপালে গাছ ফুটা টানছে, একটু বেশি ভালো লাগছে, তাই না?
ভালো লাগছে না,
আপনারা একটু বলেন কেমন লাগতেছে আপনাদের বৌদিকে, একটু আগে এসে দেখাও তো কেমন লাগতেছে।
এটা অবশ্য আমি দিইনি, আমাকে দিয়ে দিছে, তো দেখিনি তখন কেমন দেখা যাচ্ছে, এখন দেখতেছি ক্যামেরার সামনে আসার পর।
কে পানু চালিয়ে দিয়েছে শুনতে পাচ্ছি, কি বলবো? গুড, ভালো, thank you. হ্যাঁ দা হা আমরাও জিতবো।
আজকে খেলা হবে তো নাকি কি খেলা হবে জানি না, কিন্তু আজকে খুব মজা হবে, কারণ বাড়ির পাশে একটা অনুষ্ঠান আছে, হলুদ সন্ধ্যা, আগামীকালকে বিয়ে। তো মানে আমাদের প্রতিবেশী একদম আমাদের ঘরের সাথে ঘর, খুব ভালোই মজা হবে। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মাঠ পরিষ্কার তো তোমাদের, কি বলছেন ভাই আমি বুঝতেছি না। আসলে সকলেই সঠিক কমেন্ট করবেন, কাউকে বাজে কমেন্ট করবেন না। আহ কি বলছেন, মাঠ পরিষ্কার তো তোমাদের? কি মাঠ পরিষ্কার ভাই, কি মাঠ পরিষ্কার? এই আধুনিক যুগে এসে একটা চ্যানেল খুলে একটু ভিডিও বানাই, এটার জন্য এরকম কমেন্ট ভাই,
যার ভালো লাগবে সেই আমাদের লাইফে থাকবেন, যার ভালো লাগবে না সে থাকবেন না। মানে তাই যে হ্যাঁ এখানে আসতে হবে, এসে বাজে বাজে কমেন্ট করতে হবে, এটার জন্য আপনাকে অনুরোধ করা হয়নি।
কিন্তু বাজে কমেন্ট করবেন না।
আপনাকে অনুরোধ করা হয়েছে আপনি কেমন আছেন, আপনি কোথা থেকে দেখছেন, এইটা।
হুম।
আপনাকে বাজে কমেন্ট করার জন্য এখানে স্বাগত করে এখানে আনে নাই।
আর আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, সকলে পজিটিভ ভাবে নেবেন, ভালো ভালো কমেন্ট করবেন। তবে বৌদি কি খুব কচি?
করছি।
হ্যাঁ, আপনার বৌদি খুবই কচি, আমার বউ সে ভাই আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাই, তাছাড়া আর কিছু না। আর আমার বউ অস্বাভাবিক ভালো, ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর সকলেই পরিবার আছে, সকলেই কমেন্ট করলে একটু ভেবে চিন্তে করবেন, আপনাদের কাছে অনুরোধ, সকলেই ভালো ভালো কমেন্ট করবেন, যেটা সামাজিক।
এ আসো, হ্যাঁ আসো, যাও ওই রুমে যাও, মোবাইলের রুমে গেছি। আসলে আগেই বলছিলাম যে আমাদের বাড়ির পাশে মানে একটা অনুষ্ঠান আছে হলুদ সন্ধ্যা, তো ওখানে ছোট ছোট মেয়েরা যারা আছে, মানে আমাদের যারা বোন হয়, ওরা হচ্ছে শাড়ি পরার জন্য আমাদের বাড়িতে আসবে। কে তো এই জন্য বলছিলাম যে আমি বেশি সময় আপনার মানে লাইফে এখানে থাকতে পারবো না, আপনার দাদাই কথা বলবে, আমি চলে যাব।
না, তুমি যেও না, আর একটু থাকো।
না আমি যাব।
এক ভাই একটা কমেন্ট করছে, দাদা ভাই নমস্কার, আমার ভালোবাসা নিও, thank you. অস্বাভাবিক সুন্দর একটি কমেন্ট করছে।
এ দাদা কি
তো আপনাদের কমেন্ট আমাদের মন ছুঁয়ে যায়। আর এইমাত্র যে দাদা কমেন্টটি করছেন, দাদা ভাই নমস্কার, আমার ভালোবাসা নেবে। তো কমেন্টটি খুবই সুন্দর, যেটা আমার মন ছুঁয়ে গেছে। সকল কমেন্ট ভালো, কিন্তু দাদা বলতেছে ভালোবাসা নেবে, মানে আমি নেব না, তার ভিতর এরকম একটা ইয়া কাজ করতেছে না। সকলেই ভালোবাসাই আমরা অ্যাকসেপ্ট করি, আমরা সকলকেই ভালোবাসি।
তো সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা সকলেই আমার লাইভটি শেয়ার করে দেন। আর আপনারা যারা আমার শর্ট ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমার পুরো ভিডিওটি ওয়াচ করবেন, আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর আপনারা আমার শর্ট ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দিদি ভাই আমার প্রণাম নিও, শুভ মহালয়া।
নমস্কার, শুভ মহালয়া। আপনাকেও দুর্গাপূজার নিমন্ত্রণ রইল।
আসবেন পূজার দিন, পূজার বাকি আট দিন। আর সকলকেই শারদীয় শুভেচ্ছা অগ্রিম। সকলেই পূজা দেখতে আসবেন আমাদের বাড়িতে, আমাদের বাড়িতেই পূজা হয়।
যাও আসি
তো বন্ধুরা, আপনাদের বৌদি এখন ওই যারা শাড়ি পরতে আসছে তাদের শাড়ি পরাতে যাবে।
একটু বিজি।
তো বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে আমরা দুজনেই এখন লাইভ থেকে বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সবসময় শুভকামনা সকলের জন্য। টাটা।
Bye bye.